ভিডিও শুরু করার আগে আমি সবার আগে ক্ষমা চেয়ে নিতে চাই আমাদের জননেতা ফেরান আর9 তোরেসের কাছে, কারণ আমরা যারা ওনাকে ডাউট করেছিলাম উনি কালকে 3টা গোল এবং একটা হ্যাট্রিক, মানে 3 গোল দিয়ে একটা হ্যাট্রিক করে আমাদের মুখে তিনটা থাপ্পড় মেরেছেন, যেটা আমরা সাদরে গ্রহণ করলাম। এবং আজ বাদ আসর আমরা শাহবাগ মোড়ে ওনার জন্য একদম গণক্ষমা কর্মসূচি আমরা পালন করতে সবাই একত্রিত হব বলে আমি আশা ব্যক্ত করছি। কারণ বার্সেলোনা রিয়াল বেতিসকে তাদের ঘরের মাঠে গিয়ে 5-3 গোলে হারায় আসছে। জিনিসটা 5-3 গোল শুনতে যতটা ফ্যান্সি লাগতেছে, বাট যারা লাস্ট পর্যন্ত খেলা দেখছে তাদের কাছে এই আক্ষেপটা থাকবে যে স্কোর লাইনটা 6-1 হইতে পারতো, সে জায়গায় আমরা 5-3 করছি। বাট কোনো সমস্যা নাই, বার্সেলোনা একটা রিদমে আছে, লা লিগার মধ্যে সেই রিদমটা আছে, এখন জাস্ট ইউসিএল এ ওই রিদমটা ধরে দেখা লাগবে। চেলসি ম্যাচ হারার পরে হ্যান্সি ফ্লিক বলছিল যে আগামী সপ্তাহ থেকে আপনি নতুন এক বার্সেলোনাকে দেখবেন, এবং ওইটার কিছুটা ঝলক আমরা এখনো দেখতেছি, এখন দেখতেছি। বাট আমি পুরোপুরি এটাতে আমি সন্তুষ্ট হব না, কারণ আমার মেইন টার্গেটটা আমি ইউসিএল এ দেখতে চাই যে ইউসিএল আমার টিম কেমন পারফর্ম করতেছে। বাট লা লিগাতে যে ব্লান্ডারটা রিয়াল মাদ্রিদ করছে সেটাকে ভালোভাবে কোপ আপ আমরা করতেছি, এবং যেভাবে বার্সেলোনা ম্যাচ জিতে জিতে আসতেছে এই কয়দিন, সেই জিনিসটা হইতেছে। একদম শুরুর দিকে এসে বার্সেলোনা গোল খেয়ে যায়, তারপরে এসে কামব্যাক করে, এবং যে জিনিসটা কালকে হয়েছে, গোট অ্যান্টনি রিয়াল বেতিসের হার্ট, তিনি একদম 6 মিনিটের মাথায় গোলটা করে দিয়েছে, এবং সেই গোলটা আমাদের ডিফেন্সিভ ব্লান্ডারের কারণ হয়েছে। এবং এই জিনিসটা বার্সেলোনার এখন ধরেন যে মানে যে প্লেইং স্টাইলটা আছে এটাতে হয়ে গেছে। কারণ আমি কালকে একটা স্ট্যাট দেখতেছিলাম যে এই সিজনে আমরা মানে 18টা গোল খাইছি লা লিগাতে সম্ভবত, এটার ভিতরে 15টা আমরা ফার্স্ট হাফে খাইছি, এবং সেটা ধারা অব্যাহত আছে। এবং এই গোলটা খাওয়ার পরেই আমার টিমের মধ্যে ওই স্পার্কটা দেখা গেছে, ঠিক আছে। তো সবার আগে কথা বলিনি গতকালকে লাইন আপ নিয়ে। গতকালকে লাইন আপটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল, যেখানে কালকে আমরা লামিন ইয়ামালকে নাম্বার 10 পজিশনে খেলাইছি। একটু পরে এটা নিয়েও কথাবার্তা বলবো। রুনি বারদাগি রাইট উইংয়ে, লেফট উইংয়ে রাশফোর্ড, আর নাম্বার 9 পজিশনে ফেরান আর9 তোরেস। প্রথম গোল খাওয়ার পর থেকেই বার্সেলোনার যে প্লেইং অ্যাপ্রোচটা ছিল সেটা দেখে আমরা বুঝতেছিলাম যে যে কোনো মুহূর্তে একটা গোল হয়ে যাবে, বার্সেলোনা যে কোনো মুহূর্তে এটা ইকুয়ালাইজ করে ফেলবে। বাট যেভাবে পরপর 2 মিনিটে দুইটা গোল দিয়ে দিছে, আনবিলিভেবল। মানে পেদ্রি, এই ছেলেটা কেমনে নিজের প্লেয়ারে খুঁজে বের করে, মানে গড গিফটেড কিছু ট্যালেন্ট থাকে না, এই ট্যালেন্টটা হচ্ছে ওইরকম। সে স্ক্যানটা করে ফেলে যে কিভাবে সে তার নিজের প্লেয়ারে খুঁজে বের করবে। নাহলে আপনি দেখেন যে প্রথম গোল দ্বিতীয় গোল যেভাবে হয়েছে, এটা তো আনবিলিভেবল জিনিসপাতি। রুনি বারদাগি, মানে এই ছেলেটা আরো বেশি প্লেইং টাইম ডিজার্ভ করে, এবং আমার মতে হ্যান্সি ফ্লিক আস্তে আস্তে সেটা অ্যাপ্লাই করবে তার ইউসিএল এখন আবার মাঠে নামে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ কালকে সে যেভাবে খেলছে, আসলে লামিন ইয়ামালের ফুল কম্পিটিশন না বললেও কাছাকাছি কম্পিটিশনে সে চলে গেছে। এবং যখন আমাদের নাম্বার 10 পজিশনে আমাদের ভ্যালুয়েবল প্লেয়াররা নাই, আমাদের ফার্মিন লোপেজ কালকে সেকেন্ড হাফে নামছে, ড্যানি অলমো ইনজুর্ড, সেই জায়গাটাতে নাম্বার 10 পজিশনে সে যেভাবে খেলছে, চুম্মা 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 চুম্মা। কালকে ওরা নাম্বার 10 পজিশনে খেলানোর লাভটা হয়েছে কি, লামিন ইয়ামালের ভিতর ওই ক্যারিসমেটিক একটা জিনিস আছে যে সে প্লেয়ারদের নিজের কাছে টানতে পারে এবং সে কোনো না কোনোভাবে ফাঁক ফোকরভাবে বের হয়ে যায়। এখন এই জিনিসটাকে কাভার আপ করার জন্য রিয়াল বেতিসের বেশি বেশি প্লেয়ার তার উপর প্রেস করতেছিল, যার কারণে একদম ধরেন মিডলে গিয়ে আমাদের যে স্পেসটা আসলে সেটা আরো বড় করে ক্রিয়েট হয়ে যাচ্ছিল। এবং সেই জায়গাতে পেদ্রি আছে, রুনি বার্দাগি আছে, ফেরান তোরেস আছে, তিনজন কম্বাইন করে গোলগুলো তারা দিয়ে দিতে পারছে। এবং এই জন্যই কালকে আমার লামিন ইয়ামালের খেলা দেখে অনেক বেশি ভালো লাগছে, কারণ তাকে যখন ফ্রি স্পেসটা দেওয়া হচ্ছে সে একবার ডিফেন্ড করতেছে, ডিফেন্ড থেকে এসে সে নিজে নিজে ড্রিবল করে সে ফাইনাল থার্ডে যাচ্ছে এবং বলগুলো সে দিয়ে দিচ্ছে। এবং লাস্ট সেকেন্ড হাফের দিকে তাকে দেখে একটু ফ্রাস্ট্রেটেড মনে হচ্ছিল, কারণ তখন ফেরান তোরেস অলরেডি হ্যাট্রিক করে ফেলছে এবং তার এখনো গোল শিটে নাম আসে নাই, অ্যাসিস্টও নাম আসে নাই। সে বারবার ট্রাই করতেছিল বাট হইতেছিল না। Then again এসে আমরা একটা পেনাল্টি পাই, পেনাল্টিতে গিয়ে আমরা গোল দেই। ফেরান তোরেসের কথা যদি বলি ভাই, এই জায়গাটাতে আমার একটু সমস্যা ফেরান তোরেসকে নিয়ে। ফেরান তোরেস খুবই ইনকনসিস্টেন্ট, সত্যি কথা। আমি একজন বার্সেলোনা ফ্যান হয়ে তার কথা বলতেছি, সে খুবই ইনকনসিস্টেন্ট। আমি তার হেটার না, আমি বলতেছি আমি বার্সেলোনার কোনো প্লেয়ারের হেটার না। যতক্ষণ পর্যন্ত সে আমার টিমে আছে আমি কোনো প্লেয়ারেরই হেটার না। সে যতই খারাপ খেলুক ঠিক আছে, ক্রিটিসাইজ করবো, বাট হেট তো আর আমি করি না। কালকে অনেকে বলতেছিল যে আপনি হেট করেন, আমি হেট করি না, সত্যি কথা বলতে। আমাদের জিনিসটাই এরকম হয়ে গেছে। ফেরান তোরেস যে ম্যাচে গোল পায় সেই ম্যাচে সে পাইতেই থাকে, এবং সেটাই কালকে দেখছি যে সে কালকে যেভাবে ফিনিশিংগুলো করতেছিল একজন টপ টায়ার ফিনিশারের মতো সেই জিনিসগুলো করতেছে। আবার দেখবেন আরেকটা ম্যাচে এসে সে একদম ইজি ইজি চান্স মিস করবে, যেটা র্যাশফোর্ড গতকালকে করছিল, একদম ওপেন বার 1v1 সে চান্স মিস করছে। সেই জিনিসগুলো ফেরান তোরেসও করে বসে। এই জন্য হচ্ছে আমার মেন সমস্যা যে ও সুপার সাব হিসেবে ঠিক আছে, কালকের ম্যাচে সে স্টার্ট করছে ঠিক আছে, বাট এই জিনিসটা আমাদের সাইকেলটা এরকম, আমার লেওয়া একদিন ভালো খেলে একদিন খারাপ খেলে, মানে ওই ইনকনসিস্টেন্সির কারণেই কিন্তু আমরা মেনলি ওদেরকে ক্রিটিসাইজ করি। নাহলে কিন্তু I love Ferran Torres, I love Mister Shark. আমি ও গোল করলে আমার থেকে বেশি কি সেলিব্রেট অন্য দলের প্লেয়ার, অন্য দলের সমর্থকরা করবে? মোটেও না। গতকালকে বার্সেলোনা যে লাইন আপ নিয়ে নামছে, ভয়ে ছিলাম, বাট এবং ভয়ে থাকার পরে অ্যান্টনি গোলটা দিছে, দেন এসে আমরা কামব্যাকটা করছি এবং কামব্যাকটা হয়েছে একদম কামব্যাকের মতো। অনেক দিন পরে আমরা হচ্ছে ওই যে লাস্ট সিজনে যেসব কাজ করতাম ওইসব সিজনে মানে ওইসব জিনিস আস্তে আস্তে আমরা ফেরত পাচ্ছি বলে মনে হয়েছে। মানে একদম প্রথম 40 মিনিটের মধ্যেই ফেরান তোরেসের হ্যাটট্রিক, চিন্তা করেন, ফেরান তোরেস আর নাইন তোরেস গেল। ফেরান তোরেস তো খুব সুন্দর সুন্দর গোলগুলো দিছে, ফার্স্ট গোলটা খুব ভালোভাবে হয়েছে, সেকেন্ড গোলটা অসাধারণ হয়েছে, অসাধারণ যে বলটা সে মারছে এটা অসাধারণ বললেও কম হবে। থার্ড গোল প্রপার ফিনিশারের মতো ফিনিশিং করছে, একটু বাড়ি খেয়ে গোলটা হয়েছে যাক, but hat-trick is a hat-trick শেষ। বাট রুনি বার্দাগির যে গোলটা হয়েছে, আমি মিথ্যা কথা বলবো না, আমি গোলটা দেখে আমি এমন হয়েছিলাম, কারণ যে স্ট্রাইকটা সে করছে, বল আসার সাথে সাথে সে বলটা দেখছে, স্ক্যান করছে, অ্যান্ড থাপ একদম মানে যত ফুল পাওয়ার শট আছে এরকম আমি শট দেখছি হচ্ছে আর রিয়াল মাদ্রিদের ভালভার্দের, ফেদে ভালভার্দে এরকম শট নিতে, যেটা গতকালকে রুনি বার্দাকে শট নিছে, নেওয়ার পর আমি এমনি তাকাইছিলাম যে ও ও সেরা তো, ঠিক আছে। এরপর পেনাল্টিতে গোল আসে। তবে বার্সেলোনার কালকে যে জিনিসটা আমি সমস্যার জিনিসটা দেখলাম যে আমার টিম 5-1 গোলা আগায় আছে ঠিক আছে, বাট 75 মিনিটের পরে এসে আমার টিম যেভাবে খেলছে ডিফেন্সিভলি আমরা এত উইক পারফর্ম করবো আমি এটা চিন্তাও করি নাই। এবং কুন্দে লাস্টে এসে যে পেনাল্টিটা কনসিড করছে ভাই, এটা না করলে হয়তো পুরো 90 মিনিট কিন্তু সে যথেষ্ট ভালো খেলছে। জেরার্ড মালদিনি যথেষ্ট ভালো খেলছে এবং জেরার্ড মালদিনির ভালো খেলার কারণেই এখন সামনে যে ইউসিএল এর ম্যাচগুলো আছে, ইম্পর্টেন্ট ম্যাচ যেগুলো আছে, আমার মতে কুবার্সি, জেরার্ড মালদিনি এরা থাকুক, এদের দিয়েই চালানো হোক, ক্রিস্টেনসেন সাব হিসাবে আসুক, দেন আরাহো যদি সে ফিট হয়ে আসে, যদি সম্ভবত আসা না আসার পসিবিলিটি আছে, বাট যদি আসে সেইভাবে খেলুক। মানে আমার কথা হলো মেইন স্টার্টিং ইলেভেনে জেরার্ড মালদিনি আর হচ্ছে পাউ কুবার্সিটা রাখা উচিত, এটা আমার কাছে মনে হচ্ছে। তাহলে ডিফেন্সিভলি পাউ কুবার্সি অনেক বেশি ফ্রিডম পায় তার মতো করে খেলার। লেফট ফুটের যখন একটা সিভি থাকে এবং সে যখন একটু ভালো পারফর্ম করে, পাউ কুবার্সির কাছে ওই ফ্রিডমটা চলে আসে যে সে ভালো করে খেলবে। এই জন্য আমার কাছে পরবর্তী আমাদের যে সিভি ডিওটা আছে, এটা এই দুজন রাখলে আমার কাছে ভালো লাগবে। এবং কুন্দে আস্তে আস্তে ফর্ম ব্যাক করতেছে, বাট ওই যে লাস্ট মিনিটে এসে সে পেনাল্টিটা পাইছে, এটা দরকারই ছিল না। সত্যি কথা বলতে এই পেনাল্টির দরকারই ছিল না। এর মানে বুঝি না মাঝে মাঝে ওরা কি করে। এই জিনিসটা হচ্ছে মেন সমস্যা, যেটা বলতেছিলাম যে ইন্টেন্সিটি পুরো 90 মিনিট ধরে রাখতে হবে। লাস্টের দিকে এসে আমরা জিততেছি, দেখেন কালকে যদি আরেকটু সময় থাকতো যে কোনো কিছু হইতে পারতো। যদি লাস্টের 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার 2 গোল দিয়ে দিতে পারে, তাহলে আজ যদি 5-7 মিনিট থাকে 2 গোল দিবেন, এটার কোনো গ্যারান্টি আছে? তো কালকে যত কিছুই বলি একটা কমফোর্টেবল উইন পাইছি। নেক্সট আমাদের কাছে ফ্র্যাঙ্কফুর্টের খেলা ইউসিএল এ, যেখানে অলরেডি ব্লান্ডার হওয়া শুরু করছি অফ the field, মানে শুনতেছি অফ the field, কারণ বার্সেলোনার অনেক ফ্যান নাকি টিকিট বিক্রি করে দিচ্ছে, রিসেল করে দিচ্ছে। ভাই ফ্র্যাঙ্কফুর্ট আমাদের জন্য একটা ট্রমা। যারা 2000 কত সাল আমি ঠিক মনে আসতেছে না, ইউরোপা লিগের ম্যাচের কথা বলতেছি, সেই ম্যাচগুলো মাথায় আসে বা একটা ট্রমা ফ্র্যাঙ্কফুর্ট। সো এই ট্রমা দিয়েন না, আপনারা যারা সোশিও আছেন তারা এই কাজগুলো করেন না। ক্যাম্প নুতে খেলা হবে, ক্যাম্প নুতে যেন ভালোভাবে আমরা খেলতে পারি এই আশায় ব্যক্ত রাখি। কারণ ফ্র্যাঙ্কফুর্টের ম্যাচটা সামনে যে ইউসিএলের যে 3টা ম্যাচ আছে এগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট। মানে কতটা ইম্পর্টেন্ট এটা আসলে বলার মতো না, কারণ টপ 8-এ ফিনিশ না করলে আবার একটা কোয়ালিফায়ার মানে একটা প্লে অফ খেলতে হবে, যেটা খুবই হ্যাসেল। আমি চাই গতবারের মতো ডিরেক্ট ফিনিশিং করুক, ডিরেক্ট রাউন্ড অফ 16 যাক, তারপরে খেলুক, ঠিক আছে। ইউসিএল জিতবো না আমিও জানি, বাট একটা অ্যাপ্রোচ তো থাকে। কালকের খেলার যে অ্যাপ্রোচ, আপনি যখন গোল খানও আপনার খেলার অ্যাপ্রোচ যখন ঠিক থাকে তখন বোঝা যায় যে আসলে না, আপনি রাইট ট্র্যাকে আছেন, যে কোনো মুহূর্তে গোল হবে। এখন খেলার অ্যাপ্রোচ কিন্তু সবসময়, শুধু একটা ম্যাচে না, আপনি ইউসিএল এ যদি আপনি ওই অ্যাপ্রোচটা রাখেন, ওইভাবে যদি যান, তাহলে দেখা যাবে যে পরবর্তী সিজন হয়তো আমরা জিততে পারি, ঠিক আছে। সো আপনার কাছে কালকের কার খেলা বেশি ভালো লাগছে? লামিন ইয়ামালের নতুন রোলটা, যে নাম্বার 10 পজিশনে, ক্লাসিক নাম্বার 10, ওই পজিশনটা আপনার কাছে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে সত্যি কথা বলতে যেদিন ম্যাচ যেতে আমি কারো ক্রিটিসাইজ করতে আমার ভালো লাগে না, ঠিক আছে, যত কিছুই করুক। হ্যাঁ, একটু একটু করি, বাট আমার ইচ্ছা করে না যে ঠিক আছে জিতছে জিতছে। ওই আমি হচ্ছে ধরেন ওই বাবা মার মতো আর কি, যারা সন্তানের কোনো দোষ দেখে না, <laughs> আমি ওই রকম কিছু একটা আর কি। যাই হোক, তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।